আমাদের জীবনে এমন কিছু বিষয় রয়েছে যা কাউকে কখনো বলা উচিত নয়, সর্বদা গোপন রাখতে হবে, না হলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আমরা আজকে জানব কোন কোন বিষয় গোপন রাখা উচিত। তার আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তাহলে আসা যাক মূল বিষয় নিয়ে। নাম্বার ওয়ান, আপনার দুর্বলতার কথা কাউকে বলবেন না। যে আমি এটা পারি না, আমি ওটা পারি না, আমি এই বিষয়টা জানি না, ওই বিষয়টা জানি না, এসব কথা বাইরের কাউকে বলা যাবে না। কারণ এই সব বিষয়গুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনার সম্পর্কে তাদের ভিন্ন ধারণা জন্মাবে। তাই কখনোই আপনার কোনো দুর্বলতার কথা কাউকে বলবেন না। নাম্বার টু, আপনি কত টাকা ইনকাম করেন এটা কাউকে বলা যাবে না। ধরুন আপনি যদি অনেক কম ইনকাম করেন তাহলে সকলে আপনার থেকে দূরে থাকবে এবং আপনাকে কেউ কখনো আর অর্থ সাহায্য করবে না। আর যদি আপনি বেশি ইনকাম করেন সেক্ষেত্রে মানুষ কারণে অকারণে আপনার কাছে অর্থ সাহায্য চাইবে, আর আপনি তখন দিতে না পারলেই তারা তখন আপনাকে অপরাধীর চোখে দেখবে। তাই নিজে থেকে কেন আপনার বিপদ আনতে চাইছেন? তাই ইনকামের জায়গাটা গোপন রাখাই ভালো। নাম্বার থ্রি, আপনার স্ত্রী অথবা স্বামী, অর্থাৎ স্বামী স্ত্রীর কোনো সমস্যার কথা তৃতীয় কোনো ব্যক্তিকে বলা যাবে না। ধরুন আজকে আপনার স্ত্রী বা স্বামীর সাথে কোনো সমস্যা হয়েছে, সেটা নিজেদেরকেই মিটিয়ে নেওয়া উচিত। অন্যদেরকে যদি বিষয়টি জানানো হয় সেক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হতে পারে এবং আপনাদের দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, একসময় ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। তাই সর্বদা গোপন রাখা উচিত। নাম্বার ফোর, আপনি কোনো নতুন পরিকল্পনার কথা কাউকে বলবেন না, কারণ প্রত্যেকেই চাইবে আপনি যাতে কোনো কিছু করতে না পারেন। তাই আপনার পরিকল্পনা গোপন রাখুন। যখন আপনি সফলতা পাবেন তখন আপনা আপনি মানুষ জেনে যাবে, তাই আপনাকে আগে থেকে জানানোর দরকার নেই। নাম্বার ফাইভ, আপনার বাড়ির কথা কাউকে বলবেন না। আপনি বাড়িতে কি খাচ্ছেন, কি পড়ছেন, কি করছেন, এসব কথা বলার দরকার নেই। বাড়ির কথা বাইরের মানুষ জানলে পরবর্তী সময় আপনার কথা দিয়েই তারা কিন্তু হাসি ঠাট্টা করবে এবং আরও পাঁচজনকে বিষয়গুলি জানাবে, সেখানে আপনার সম্মানের হানি হতে পারে। তাই সর্বদা বাড়ির কোনো কথাই কাউকে বলা ঠিক নয়। নাম্বার সিক্স, আপনি আজকে যে মানুষটাকে বন্ধু ভাবছেন সে কালকে আপনার শত্রু হয়ে যেতে পারে। তাই আপনার মনের সমস্ত কথা তাকে বলতে যাবেন না।
আজকে হয়তো সে আপনার ভালো চায়, ভালো ব্যবহার করছে, কিন্তু ওই মানুষটাই একদিন আপনার সম্পর্কে খারাপ কথা বলবে, আপনার ক্ষতি চাইবে। তাই সর্বদা এড়িয়ে চলাই ভালো।